সদস্য দেবাশিস স্যার। দেবাশিস স্যার, আপনাকে আহ্বান করছি।
ধীরে ধীরে আমরা মূল অনুষ্ঠানে যাব। যাদের কাছে আমাদের এই বার্তা যাচ্ছে, এই ক্যাম্পটা কিন্তু বক্তব্যের জন্য বা গান গাওয়ার জন্য নয়, এটা ছিল সচেতনতামূলক। সচেতনতামূলকের অনেক টুল আছে সচেতনতা বাড়ানোর জন্য। ওখানে একটা ডেস্ক রাখা আছে, যেখানে আমাদের শুভম এবং মনীষারা বসবে, পিএলবি যারা আছেন তারা বসবেন। তো যদি আপনার জানাশোনা কোনো বয়স্ক মানুষ বাড়িতে নির্যাতিত হচ্ছেন বা তার বার্ধক্য ভাতা আটকে গেছে বা যে কোনো ধরনের অসুবিধা, বয়সজনিত যে কোনো অসুবিধা, তারা এখানে এসে যোগাযোগ করুন। যদি আমাদের আয়ত্তের মধ্যে হয় আমরা নিশ্চয়ই করব, যদি আমাদের মধ্যে না হয় তাহলে আমরা ডিস্ট্রিক্ট পুলিশকে জানাবো, ওনারা আছেন এখানে। কোলাবোরেটিভলি যে কোনো ধরনের অসুবিধা যে কোনো প্রবীণ নাগরিকের বিনামূল্যে সলভ করবে shraddha NGO. এটাই এখানকার উদ্দেশ্য। দেবাশিস স্যার shraddha র কার্যকলাপ নিয়ে কিছু বলবেন, তারপরে আমরা মহাদেব স্যার, অ্যাডভোকেট স্যারের বক্তব্য শুনবো, শুভম এবং মনীষার বক্তব্য শুনবো। তারপরে শেষের দিকে আমি মিনতি ম্যাডামকে অনুরোধ করবো যে shraddha র সম্বন্ধে, shraddha র ভবিষ্যৎ সম্বন্ধে কিছু ছোট বক্তব্য রাখার জন্য। দেবাশিস স্যার, আমাদের কার্যকলাপ নিয়ে একটুখানি আলোকপাত করুন।